নমস্কার, গল্পের বৈঠক চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আপনাদের একটা ভৌতিক গল্প বলে শোনাবো। এই গল্পটি সত্য ঘটনার উপর আধারিত, তাই দেরি না করে শুরু করা যাক আজকের গল্প অদ্ভুতুড়ে লোকটি। বৈশাখ মাস, সারা দিন ধরে ভীষণ রকম গরম। গরম হাওয়ার হালকা মানুষের শরীরে এসে বিঁধছে। সারাদিন প্যাচ প্যাচে গরমের পর সন্ধ্যার দিকে একটু মৃদুমন্দ বাতাস বইছে, তার জন্য স্বস্তির নিঃশ্বাস ফেলছে সকলে। আমাদের বাড়িটা গ্রামের একবারে দক্ষিণ দিক ঘেঁষে, যেখানে চাষের জমিগুলো শুরু হচ্ছে ঠিক তার কাছেই। এক কথায় বলতে গেলে মাঠের ধারে বাড়ি। আমাদের বাড়ির ঠিক পিছনে বেশ বড় একটা পুকুর। পুকুরের পাড় জুড়ে ছোট বড় অনেক গাছের জটলা। পুকুরের ওপারে পায়ে চলা একটা সরু পথ। পথের ধার ঘেঁষে দুটো বড় বড় বাঁশঝাড়। তারপর দুফসলি বিস্তীর্ণ জমি দেখা যায় অনেক দূর অবধি। দিনের শেষ আলোটুকু ফুরিয়ে এসেছে বেশ কিছুক্ষণ আগে। সন্ধ্যা নেমেছে পুরো গ্রাম জুড়ে। পাড়ার দু একটা বাড়ি থেকে শাঁখের আওয়াজ ভেসে আসছে। উঠানের এক প্রান্তে তুলসী মঞ্চে প্রদীপটা জ্বলছিল সুউজ্জ্বল শিখায়। উঠানের মাঝখানে একটা মাদুর অধিকার করে বাড়ির বড়রা বসে, আর অন্য একটাতে আমরা জনা পাঁচেক ছেলে মেয়ে। হ্যারিকেনের আলোর বেষ্টনী চারিদিকে বসে আছি সবাই, কারণ পাড়ায় লোডশেডিং চলছে। আলোর পরিধির বাইরে সবার পেছনে বেদমূর্তির মতো কালো ছায়া সৃষ্টি হয়েছে, আর মাঝে মাঝে নিজ অঙ্গ সঞ্চালনের ফলে দুলে উঠছে মুহুর্মুহু। মাঠের দিক থেকে একটা ঝিঝিরে বাতাস উঠে এসে সবার প্রাণ জুড়িয়ে দিচ্ছে, তাই সবার মেজাজ শরীফ। বাড়ির বড়রা কেউ সাংসারিক আলোচনায়, আবার কেউ নিজেদের আলোচনায় মজে আছে। আমরা নিজেদের মধ্যে খেলাধুলা করছি আর ঝগড়া করছি। এর জন্য আমাদের চিৎকার ও কোলাহল মাঝে মাঝে চরমে উঠছে, আবার বড়দের বকুনি খেয়ে থেমে যাচ্ছি প্রত্যেকে। আমাদের এই সবের মাঝেই হঠাৎ করে একটা মূর্তি দরজা ঠেলে বাড়িতে এসে ঢুকলো।
আমাদের উঠোনের এক প্রান্ত, মানে বাইরের গেটের অংশটা অন্ধকারে ডুবে আছে আলোর অভাবে। তাই কে এসে ঢুকলো প্রথমটা বুঝে উঠতে পারিনি। বাইরের দরজার ঠিক ডান দিকে গোয়ালবাড়ি। মশার উপদ্রব তাড়ানোর জন্য গোয়ালবাড়ির সামনে বিচুলি জ্বালিয়ে ধোঁয়া করা হয়েছে, তাই অন্ধকারটা আরও বেশি ঘন ও গাঢ় হয়ে আছে ওই জায়গায়। তাই কে এসে ঢুকলো প্রথমটা ঠাউর করে উঠতে পারিনি। তারপর একটা জোরালো টর্চ জ্বলে উঠল। তার সাথে সাথেই একটা গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো আমার বাবার উদ্দেশ্যে, বিশু, বাড়িতে আছিস নাকি? এরপর কণ্ঠস্বর শুনে না চেনার কিছু থাকে না। আমাদের চিরপরিচিত আমাদের পাড়ার দিনু কাকা। দিনু কাকা বাবার ছোটবেলার বন্ধু, প্রায়ই আসেন আমাদের বাড়িতে সন্ধ্যের দিকে। একটু গল্প গুজব করে উঠে যান। গোলগাল চেহারার লোকটা গল্পের আসর জমাতে ওস্তাদ। ছোটতে দিনু কাকাকে খুব ভয় পেতাম তাই এরকম গম্ভীর গলার জন্য। কাকা আসতেই বাবা মুখ ফিরিয়ে সেদিকে তাকালো। ও দিনু, আয় এদিকে। তারপর মায়ের দিকে চেয়ে বলল, একটা বসবার জায়গা নিয়ে এসো তো দিনুর জন্য। এই কথা শুনে তখনই মা উঠে গেলেন ভেতর বাড়ির দিকে। তারপর বসবার একটা আসন নিয়ে এসে বাবার সামনে বিছিয়ে দিলেন। বস এখানটায়, হাসি মুখে বলল বাবা। এগিয়ে এসে দিনু কাকা বাবার সামনে রাখা আসনে এসে বসলো। ছোট কাকিমা উঠে গেলেন। ভেতর বাড়ির সামনে রাখা হ্যারিকেনখানা তুলে রান্নাবাড়ির দিকে চলে গেলেন। নতুন করে উনুনে জল চাপানো হলো চায়ের জন্য। এরপর দিনু কাকা আর বাবা নিজেদের মধ্যে গল্প করতে লাগলো। আমরা ওইদিকে আর কান দিলাম না। এরপর সবার জন্য এক পেয়ালা চা এসে গেল। চায়ে একটা চুমুক দিয়ে দিনু কাকা বাবাকে বলল, হরে পিসু, তেঁতুলডিহি যাবি নাকি আজকে? শুনেছি আজ কলকাতা থেকে বড় যাত্রার দল এসেছে, বেশ বেড়ে হবে যাত্রাটা আজ, যাবি শুনতে? বাবা তো এক কথায় রাজি। বাবা তো হাসি মুখে বলল, যাব না মানে, আলবাত যাব। তারপর চাটুকু শেষ করে নিচে নামিয়ে রাখল। বাবা আর দিনু কাকা যেখানেই শোনেন যে কবিগান বা যাত্রা দল বা কীর্তনের আসর বসেছে, সেইখানেই ছুটে যান। দিন হোক বা দুপুর হোক বা রাত হোক, সে সময়ে কোনো খেয়াল থাকে না। এ সম্পর্কে সবারই জ্ঞাত আছে। বাড়ির লোকও কোনোরূপ আপত্তি করে না, কারণ বহু বছর ধরে এরকম ব্যাপার ঘটে আসছে। বাবা মাকে উদ্দেশ্য করে বলল, হাগো, রাতের জন্য কিছু মুড়ি মুড়কি বেঁধে দাও, রাতে তো আর ফিরতে পারবো না, ফিরতে সেই ভোর হয়ে যাবে। মা দ্বিরুক্তি না করে মুড়ি মুড়কি বেঁধে দিল এক পোটলায়। বাবা সেটা কাঁধে ফেলে দিনু কাকাকে নিয়ে হনহন করে এগিয়ে গেল দরজার দিকে। বাবা এরকম কথা শুনে ভাই হঠাৎ করে বলে উঠল, আমিও যাব তোমাদের সাথে।
ছোটবেলা থেকে দেখে আসছি বাবা যেখানেই যায় ভাইও সেখানেই যাবে, আর বাবাও সঙ্গে নিয়ে যায়। তাই বাবার সম্মতি পেতে ভাইও বিনা বাক্য ব্যয়ে বাবাকে অনুসরণ করল। এরপর কতক্ষণ কেটে গেছে ঠিক খেয়াল নেই, ঘন্টাখানেক তো হবেই। হঠাৎ বাবা আর ভাই ঊর্ধ্বশ্বাসে হাঁপাতে হাঁপাতে বাড়ি এসে ঢুকলো। তারপর পোটলাখানা ছুঁড়ে দিয়ে ধপ করে মাটিতে এসে বসলো আর হাঁপাতে হাঁপাতে বলল, একটু একটু জল দাও। বাবা আর ভাইয়ের মুখ চোখে ভয়ের ছাপ স্পষ্ট, দেখে বোঝা যায় কিছু একটা দেখে তারা প্রচণ্ড ভয় পেয়ে গেছে। তারপরই বাবাকে আমি বললাম, কি হয়েছে কি? বাবা তার কোনো রকম জবাব না দিয়ে মায়ের হাত থেকে গ্লাসটা এক প্রকার কেড়ে নিয়ে এক নিঃশ্বাসে ঢক ঢক করে গ্লাসে পুরো জল শেষ করে একটা বড় রকম হাঁপ ছেড়ে বলল, নদীর ধারে একটা ভূত দেখলাম। এরপর ভূত বলে সবাই একসঙ্গে চিৎকার করে উঠলাম। তারপর পুরো ঘটনাটা বাবা বিবৃত করলো। বাবার এই ঘটনা শুনে সবার চোখ ছানা বড়া হয়ে গেল। এবার এই ঘটনাটা আমি নিজের ভাষাতেই বলি। ঘটনাটা বলার আগে জায়গাটা ছোট বিবরণ দিলে সবার বুঝতে সুবিধা হবে। তেঁতুলডিহি আমাদের গ্রাম থেকে প্রায় 6 মাইলের পথ। সদর রাস্তা ধরে গেলে তা প্রায় 8 মাইলে দাঁড়ায়। শর্টকাটের রাস্তা মেঠো আলপথ ধরে বনে বনে যেতে হয়। আমাদের গ্রাম থেকে দক্ষিণে মাইলখানিকের পথ পেরুলে একটা ছোট্ট নদী পড়ে। শীত আসার আগেই নদীতে জল শুকিয়ে যায়। নদীর ওই পারে এক বহু পুরনো বটগাছ রয়েছে, তা যে কত প্রাচীন তা বলা শক্ত। তার থেকে কিছুটা এগিয়ে গেলে বাঁদিকে গাছপালায় ঘেরা একটা ছোট্ট বন পড়ে। তার ভেতরে এককালে শ্মশান ছিল। আগে গ্রামে কেউ আত্মহত্যা করে মরলে সেখানে দাহ করা হতো। আমাদের গ্রামে যারা দুস্থ বা দরিদ্র শ্রেণীর মানুষ, তাদের কেউ মারা গেলে ওইখানে নিয়ে যাওয়া হতো দাহ করার জন্য। সে তাও অনেক অনেক দিন আগেকার কথা, এখন আর কিছু নেই। তবুও সবাই একটু ভয় পায় একলা যেতে। ওসব এলাকা নিয়ে আজ অনেক ভূতের গল্প প্রচলিত আছে। যাই হোক, এবার আসল ঘটনায় আসা যাক। মাঝে মাঝে টর্চের আলো ফেলে বেশ গল্প করতে করতে যাচ্ছিল তিনজনে মেঠো আলপথ ধরে। পথের দুপাশে শুধু সোনালি ধানের ক্ষেত, মাঝে মাঝে কয়েকটা বড় বড় ইউক্যালিপটাস, শিশু আর সোনাঝুরির গাছ। কয়েকটা তাল গাছের সারিও অন্ধকারে দৈত্যের মতো আলপথের ধারে দাঁড়িয়ে আছে। যথারীতি কিছুক্ষণের মধ্যেই সবাই গল্প করতে করতে নদীর ধারে এসে পৌঁছালো। নদীতে জল একেবারেই নেই, কিছু খানাখন্দে অল্প বিস্তর হাঁটু অবধি জল।
নদীর পাড়ে পৌঁছিয়ে সবাই পা বাড়াতে যাবেই, হঠাৎ এই সময় একটা দৃশ্য দেখে থমকে দাঁড়িয়ে পড়ল প্রত্যেকে। সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে দেখল বটগাছের ঠিক নিচে এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। ছায়ামূর্তিটা ওপর দিকে চেয়ে কিছু যেন দেখছে। প্রত্যেকে তার দৃষ্টি অনুসরণ করে ওপর দিকে চেয়ে শুধু একরাশ কালির মতো অন্ধকার ছাড়া কিছুই চোখে পড়ল না কারো। সবাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো, কিন্তু ওই ছায়ামূর্তিটা যে কে বুঝে উঠতে পারল না। দিনু কাকা ধরা ও নিচু গলায় বাবার দিকে চেয়ে বলল, কে কে রে ওটা? কিছু বুঝতে পারছিস? না তো, গ্রামের লোক কিনা সেটাও তো বুঝতে পারছি না। বাবা মাথা নেড়ে বলল, এই ভর সন্ধ্যাবেলায় ভূতের মতো ওখানে দাঁড়িয়ে কি করছে বলতো? একবার ডেকে দেখ না, যদি চেনা লোক বেরিয়ে আসে। ভাই তখন ভয়ে বাবার হাত আঁকড়ে ধরেছে, ধরে বলল, বাবা আমার বড্ড ভয় করছে। বাবা একটু রেগে গিয়ে বলল, তোকে আসতে কে বলেছিল এত যখন ভয়? বাবা নিচু গলায় ভাইকে ধমক দিল। তারপরই হঠাৎ ছায়ামূর্তিটা দক্ষিণের রাস্তা ধরে চলতে শুরু করলো। এবার দিনু কাকা সাহসের ভর করে দু একবার ডাকও দিল গ্রামের লোক ভেবে, ওই যে কে ওখানে? কিন্তু লোকটা কাকার ডাককে উপেক্ষা করে আপন গতিতে চলতে থাকলো। টর্চের আলোর পরিধির বাইরে থাকায় লোকটাকে ঠিক বোঝা যাচ্ছিল না। তারপর আবার লোকটা উল্টো দিকে মুখ করে হাঁটছিল, তবে কিছুটা অনুমান করা যাচ্ছিল। বেশ লম্বাটে গোছের লোক, মাথা ভর্তি বড় বড় চুলও ছিল। লোকটা চোর ডাকাতও হতে পারে এই ধারণা নিয়ে একটু দূরত্ব রেখেই সবাই অনুসরণ করল। লোকটা কিছুটা পথ হাঁটার পর থমকে দাঁড়িয়ে পড়ল। তারপর হঠাৎ করে বাঁ দিকে বনের মধ্যে ঢুকে গেল। কিছুক্ষণ বাদে প্রত্যেকে বনের কাছে এসে থমকে দাঁড়ালো। কিরে, ভেতরে ঢুকবি বনে? দিনু কাকা বাবার দিকে প্রশ্নটা ছুড়ে দিল। বাবা ঢোক গিলে বলল, দেখাই যাক না লোকটা কে, কি জন্য বনের ভেতর ঢুকলো। এরপর রাস্তার পাশে পড়ে থাকা শক্ত দুটো গাছের ডাল তুলে নিয়ে তিনজনে বনের মধ্যে ঢুকলো। ভাই আর কিছু না বলে বাবার একটা হাত শক্ত করে ধরে বনের মধ্যে হাঁটা দিল। তারপর দিনু কাকা বনের এদিক ওদিকে টর্চের আলো ফেলেও লোকটা কোনো হদিশ করতে পারল না। দিনু কাকা ঢোক গিলে বাবার দিকে চেয়ে বলল, ওরে বিশু, এ যে নির্ঘাত ভূত রে, তাড়াতাড়ি পালিয়ে চল, না হলে প্রাণটুকু আর আস্ত থাকবে না।
এরপর স্বাভাবিকভাবেই সকলে ভয় পেয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে লাগলো বাড়ির পথ ধরে। রাস্তায় অনেকে তাদের এইভাবে ছুটতে দেখে জিজ্ঞেস করলো, কি ব্যাপার দিনুদা, পেছনে ফেউ লাগার মতো ছুটছে কেন? আরে কি বলবো ভাই, আমরা নদী পেরিয়ে তিতলডিহি যাচ্ছিলাম, ওখানে গিয়ে দেখি বাবারে বড় ভাগ্যের কথা আমরা বেঁচে আছি। হাঁপাতে হাঁপাতে দিনু কাকা বলল, বলো কি, কি হয়েছে? আমরা ভূত দেখেছি নদীর ধারে, ওই শ্মশানের কাছে। বিস্ময় মাখা স্বর নিয়ে সবাই বলল, তাই নাকি? তারপর সবার সামনে ঘটনাটা খুলে বলল দিনু কাকা। কেউ কেউ বিশ্বাস করলে, কেউ কেউ করলে না। মুরব্বী গোছের রামচরণ বললে, সে তো চোর ডাকাতও হতে পারে, চলো না সবাই মিলে গিয়ে দেখে আসি। পাড়ার সাহসী কজন যুবক, কেউ লণ্ঠন হাতে, কেউ বা হ্যারিকেন, কেউ বা আগুনে মশাল করে সেদিকে রওনা দিল। কিছুক্ষণ বাদে তারা খালি হাতে ফিরে এলো, না কাউকে তারা দেখতে পায়নি। এরপর পাড়াগায়ে যা হয় আর কি, হু হু করে ঘটনাটা চারিদিকে রটে গেল। পাড়াটা ভূতের গল্পে মুখরিত হয়ে উঠল। যেখানেই যাই লোকেরা চোখ বড় বড় করে তার দেখা বা বাপ ঠাকুরদার দেখা ভূতের গল্প বলে চলেছে। তার মধ্যে যে একটা ভেজাল আছে তার কথা ধরন শুনলেই বোঝা যায়। পরের দিন দুপুরবেলায় বাড়ির বাইরে একটা নারকেল গাছের নিচে দাঁড়িয়েছিলাম। পাশের জমিতে খুঁটিতে বাঁধা একটা ছাগল খুব মনোযোগ সহকারে ঘাস খাচ্ছিল। জেলা বোর্ডের পিচ ঢালা পাকা রাস্তা বসে খেয়ে সূর্যতাপে তেতে আগুন হয়ে আছে। রাস্তার উল্টো দিকে বাঁশের বেড়া তৈরি করছিল দিনু কাকা। সামনে এক ফালি জায়গায় কিছু সবজি লাগানো। মাঝে মাঝে দু একটা মোটর সাইকেল সশব্দে চলে যাচ্ছিল রাস্তা দিয়ে। এই সময় হঠাৎ করে একটা লোককে রাস্তা দিয়ে আসতে দেখা গেল। অদ্ভুত বলছি এই জন্যই, লোকটাই অদ্ভুত ছিল। লোকটাকে দেখে দিনু কাকার কাজ বন্ধ হয়ে গেল আর অবাক বিস্ময়ে তার দিয়ে তাকিয়ে থাকলো। অদ্ভুত চেহারার লোকটা বিনা দ্বিধায় হেঁটে চলেছে খালি পায়ে। এই আগুনের মতো তপ্ত পথও তার কোনো রকম বিকাশ সৃষ্টি করছে না। পাতলা ছিপছিপে লোকটার মাথা ভর্তি লম্বা লম্বা জট পাকানো চুল আর বহুদিনের না কামানো দাড়ি গোঁফ। গায়ে তার অতি মলিন জামা, প্যান্টও অনেক জায়গায় ছেঁড়া, যা আগে কীরকম ছিল তা বলা কঠিন। খুঁতখুঁতে দুটো চোখে ভাবলেশহীন চাহনি। সে কোনো দিকে কোনোরূপ ভ্রুক্ষেপ না করে আপন খেয়ালে এগিয়ে চলেছে রাস্তা ধরে। তার ডান হাতে ক্যারি ব্যাগের মধ্যে শালপাতায় মোড়া কি একটা আছে যেন, বোঝা যাচ্ছে না, আর বাঁ হাতে পোকায় খাওয়া একটা আখ।
লোকটা যে বদ্ধ পাগল তা তার স্বরূপ দেখলেই জানা যায়। তারপর দিনু কাকা বিকট একটা চিৎকার করে বলে উঠল, আরে কালকে সন্ধ্যেবেলায় একেই তো দেখেছি মনে হচ্ছে। দিনু কাকার চিৎকারে পাশের বাড়ি থেকে দু একজন বেরিয়ে এলো ব্যাপারটা কি দেখতে। কি ব্যাপার দিনুদা, অমন চেঁচিয়ে উঠলে কেন? লোকজনের ভেতরে একজন জিজ্ঞেস করলো। দিনু কাকা তখন পাগলটা দিকে ইশারা করে সব কথা খুলে বলল। লোকটাকে দেখে আর দিনু কাকার দেখা সেই ভূতই হচ্ছে এই লোকটা, এই কথা শুনে সবাই একবার দিনু কাকার দিকে আর একবার লোকটার দিকে তাকিয়ে হো হো করে হেসে উঠল। আমিও সবার সাথে যোগ দিলাম। তারপর অনেক দিন কেটে গেছে, লোকটাকে আর এ তলাটে কোনোদিন দেখিনি। এই ঘটনাটা এখানেই শেষ হতে পারত, কিন্তু এই ঘটনার সাথে যুক্ত আর একটা ঘটনা ঘটেছিল। এই ঘটনার প্রায় মাস দুয়েক পরে, এখানেই তা বলে রাখি। শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ তখন। আমাদের গ্রাম থেকে মাইলখানিক দূরে হুসুমপুর গ্রাম। গ্রামের বেশিরভাগই মানুষ চাষাবাদ করে দিন গুজরান করে। গ্রামের শেষ সীমানায় বংশীবদন পালের বাড়ি। তার বাড়ির খুব কাছ ঘেঁষে এঁকে বেঁকে চলে গেছে ওই আমাদের গ্রামের নদীটা। তার বাড়ির চারপাশ বাঁশের বেড়া দিয়ে ঘেরা। বেড়ার সংলগ্ন এলাকায় বাঁশঝাড় আর অজানা লতাগুল্মের ঝোপ। সেদিন সকাল থেকে এক নাগাড়ে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। কখনো বা একটু ধরে আসছে, আবার কিছু বাদে ঝিরঝির করে নামছে। বংশী তার হাত জালটা ঠিক করতে বসেছিল। অনেকদিন পর আজ মাছ ধরবে। বিকেল গড়িয়ে যখন সন্ধে নামলো তখন বৃষ্টিটা একটু ধরে এসেছে। সন্ধ্যার মুখে বংশী তার হাত জালটা নিয়ে বের হলো মাছ ধরতে। এক হাতে পুরনো একটা ছাতা আর অন্য হাতে লণ্ঠন। জালটা তার ঘাড়ে ফেলানো। নদী থেকে একটা খাল কাটা হয়েছে জমিতে জল সেচ দেওয়ার জন্য। তাতে হো হো করে জল ঢুকছে। জলের সাথে যে অনেক পরিমাণ মাছও ঢুকছে তাতে সন্দেহ নেই। এই খালি মাছ ধরবে বলে ঠিক করলো বংশী। তাই ছাতাখানা আর লণ্ঠনটা উপরে রেখে সে খালের মধ্যে নামলো জাল নিয়ে। বংশী সবেমাত্র হাতখানা তুলে জালটা ফেলতে যাবে, এমন সময় পাশের ঝোপটা ভীষণ রকমভাবে নড়ে উঠল। তারপর ঝোপ ঠেলে একটা ছায়ামূর্তি বেরিয়ে এলো। আবছা ছায়ামূর্তিটাকে দেখে বংশী রীতিমতো ভয় পেয়ে গেল। তারপর একবার বাবা গো বলে রাম চিৎকার করে খালের ধারে অজ্ঞান হয়ে পড়ে গেল।
বোধ করি এই চিৎকার আশেপাশের অনেক লোকের কানে গেছে, কারণ সারাদিনের একঘেয়েমি বৃষ্টির জন্য বাড়ির বাইরে কেউ বের হতে পারেনি। এখন বৃষ্টি থেমে যাওয়ায় সবাই বেরিয়ে এসেছিল। এর জন্য কিছু বাদই অনেক লোকজন ছুটতে ছুটতে খালের ধারে এসে পৌঁছালো কি ব্যাপার দেখতে। চিৎকারের উৎস খুঁজতে এসে তারা দেখে যে জাল সমেত বংশী পড়ে আছে খালের ধারে, আর তার কিছুটা তফাতে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে। ছায়ামূর্তিটাকে দেখে প্রত্যেকে ভয়ে শিউরে উঠল। তাদের মধ্যে একজন সাহসী লোক ডাক দেয় ছায়ামূর্তির উদ্দেশ্যে, কে তুমি? কিন্তু ছায়ামূর্তিটা নিরুত্তরই থেকে যায়। তারপর প্রত্যেকের মনে লোকটা যে চোর এরকম সন্দেহ জাগে। আর এ কদিন যাবৎ এই গ্রামে বেশ কয়েকটা চুরি ঘটনাও ঘটে গেছে, তাই দুয়ে দুয়ে চার হয়ে গেল। তাই ধারণাটা আরও বদ্ধমূল হলো। চোর সন্দেহে সবাই তাকে চারিদিক থেকে ঘিরে ধরল। এরপর লোকটাকে জাপটে ধরে একটা মোটা গাছের সাথে বেঁধে ফেললো প্রত্যেকে। কিন্তু এত কিছু করা সত্ত্বেও লোকটা নির্বাকই থাকে। তার সাথে তাকে বেধড়ক মারধরও করা হয়। লোকটার পরনে অতি মলিন পোশাক ছিল এবং মাথায় লম্বা বড় বড় চুল। এইসবের মাঝখানেই বংশীকে কিছু লোক ধরাধরি করে বাড়িতে দিয়ে আসে। রাত বাড়লে সবাই সেই লোকটাকে ওখানে রেখে চলে যায়, সকালে বিচার হবে বলে। হুসুমপুরে চোর ধরা পড়েছে এ খবরটা লোকের মুখে মুখে আমাদের গ্রামেও ছড়িয়ে পড়ে। পরের দিন সবাই মহা উৎসাহে চোর দেখবে বলে হুসুমপুরে গিয়ে হাজির হয়। আমাদের মধ্যে দিনু কাকাও ছিল। এসে দেখি খালের খুব কাছেই এক জায়গায় প্রচুর লোক ভিড় করে দাঁড়িয়ে আছে। ভিড় ঠেলে এগিয়ে এসে দেখি গাছের সাথে দড়ি দিয়ে বাঁধা আমাদের দেখা সেই পাগল লোকটা। মাথাটা বুকের ওপর ঝুলে আছে আর হাত মুখের বিভিন্ন জায়গা থেকে রক্ত ঝরে শুকিয়ে গেছে। দীর্ঘদিনের অনাহার আর অতগুলো মানুষের মারপিট সহ্য করতে পারেনি, সে রাতেই সে মারা যায়। লোকটা যে নেহাতি পাগল, আর গ্রামবাসীর হাতে একজন নিরপরাধ মানুষের এরকম মর্মান্তিক মৃত্যুতে অনুশোচনায় ভেঙে পড়ে সকলে। সবার চোখে জল এসে যায়। এরপর এই ঘটনার পর থেকে লোকের মুখে কানাঘুষোও শোনা যায় যে ওই পাগল লোকের আত্মা নাকি অনেকেই দেখেছে। নদীর ধারে অনেকে মাছ ধরতে গিয়ে বা নদী পারাপার করতে অনেক সন্ধ্যাবেলায় বা একাকী ওই ছায়ামূর্তিকে অনেকেই লক্ষ্য করেছে। অনেকে অজ্ঞান হয়েছে এবং ভয়ও পেয়েছে। এরূপ ঘটনা তারপরে কিছুদিন ঘটেছিল।